দেখিয়ে গেছেন, সিরাতুল মুস্তাকিম দেখিয়েছেন, আহলুস সুন্নাহ এবং হানাফি মাযহাব সঠিক রাস্তাটা দেখিয়ে গেছেন। আজকের দিনে এইসব মৌলবীদের কথা বিশ্বাস করার দরকার নেই, আমাকেও বাদ দেন, এদের কথা ছেড়ে দিয়ে আপনি মুজাদ্দিদুজ জামানকে আপনার কম্পাস মনে করে তিনি যে দিক আমাদেরকে সঠিক নির্দেশনা দিয়েছেন ওই দিকে চলুন, ইনশাআল্লাহ সোজা আল্লাহ জান্নাত, সোজা আল্লাহর দরবারে চলে যাবেন। আমার আরেকটা উদাহরণ দেই, আরেকটা, যখন জাহাজ চলে, জাহাজ যখন দরিয়ায় চলে, ভালো করে শোনেন মুসলমান, দরিয়ায় যখন জাহাজ চলে, গভীর সমুদ্রে জাহাজ যাওয়ার পরে নাবিকরা পথ হারিয়ে যায়, তখন তারা কি করে জানেন? আকাশে অনেক তারকা আছে, একটা এরকম তারকা হয়, কি বলে ওকে, এরকম একটা তারা আছে, কি বলে, একটা তারা আছে এই আকাশে থাকে। যখন দেখবে মহাসমুদ্রে জাহাজ নাবিক হারিয়ে যায় পথ, তখন আকাশের ওই নক্ষত্র দেখে নাবিক তার রাস্তা ঠিক করে নেয়। জোরে বলেন, ফাঁকি যাচ্ছে। মৌলবীরা ঘাম জড়াবেন, আপনারা বসে থাকবেন। জোরে আওয়াজ দেন, নারাই থাকবে, নারাই থাকবে। মৌলবীরা ঘাম জড়াবেন, আপনারা বসে মজা মারবে। মৌলবীদের কষ্ট হয় না, কেতাব পড়তে হয় না। তাকবীর দেন, নারাই থাকবে। আলোচনার আগে ভাইজানের মাদ্রাসায় টাকা দিতে হবে, দেবেন? দাবি করবো না, এক টাকা পারেন, একশো টাকা পারেন, যা পারেন। একটু উঠেন তো দেখি, একটু ওঠেন। আরে বাবা উঠেন না, একটু মাদ্রাসার জন্য হাত পাচ্ছি। আর পাঁচ মিনিট আলোচনা ফিনিশিং দেব, তার আগে একটু মাদ্রাসার জন্য হাত পাচ্ছি। মাদ্রাসা না বাঁচলে ভাই আমি নগণ্য, কিন্তু যারা ভালো আলেম, আলেমা যদি মাদ্রাসা না বাঁচে আলেম থাকবে? ভাই জোরে বলে থাকবে? আপনাদের কাছে গতকাল সাহায্য চেয়েছিলাম, দান চেয়েছিলাম না? কথা বলে চেয়েছিলাম তো। আজকে নতুন লোক দেখছি,
ওই সামনে ওই জায়গাটা গিয়ে বসে যাও, বসে একটু দুটো কথা শোনো যাও।
জন্য যা পারে দশ বিশ চোদ্দ যা পারে একটু আল্লাহর রাস্তায় ওঠেন না, একটু ওঠেন।
ওই সামনে ওই জায়গাটা যাও, যাও যাও ওই জায়গা যাও। কেউ কিছু বললে আমি আছি।
নারাই থাকবে,
ভাই সামনে বসে
নারাই থাকবে, নারাই থাকবে, জোরে হবে, নারাই থাকবে।
খালি আছে, ও শোনা যাবে।
ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, সিলসিলায় মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় মুজাদ্দিদুজ জামান।
দাঁড়ালে হবে না, যাও আগে যাও,
একটু ওঠেন না ভাই, আল্লাহর রাস্তায় বাবাজি একটু ওঠেন।
যাও দুটো কথাও শুনতে পাবো এখন, যাও।
নারাই থাকবে, আরো জোরে নারাই থাকবে।
আয় বইবি বইবি।
সিলসিলায় মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, ঐতিহাসিক ঐতিহ্যবাহী ঈসালে সওয়াব মাহফিল। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
রব্বুল আলামিন এনাদের দান কবুল করুন, হায়াতে বরকত দান করুন, আল্লাহ সংসারে শান্তি দান করুন। এনাদের বদৌলতে বানিয়ে দিন। জোর করে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর হচ্ছে না ভাই, নারায়ে তাকবীর। আল্লাহ সকলের দান কবুল করুন। আল্লাহ এই মাদ্রাসার যত যারা যারা হাত বাড়িয়ে দান করেছেন আল্লাহ দোয়া মেজলা হুজুরের রুহানি দোয়া সকল বাবাদের নসিবে আল্লাহ মঞ্জুর করুন। বলেন আল্লাহুম্মা আমিন। তাকবীর।